প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব ত্বক ও চোখের সুরক্ষায় ব্যবহৃত Astrivit Capsule নিয়ে। Astrivit Capsule নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ক্যাপসুলটি প্রস্তুতকারক কোম্পানির নাম, ক্যাপসুলটি কেন ব্যবহার করা হয়, কিভাবে সেবন করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। Astrivit ক্যাপসুলের ব্যবহার বিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। Astrivit ক্যাপসুলের পরিচয়। Astrivit ক্যাপসুলটি ত্বক ও চোখের সুরক্ষায় ব্যবহৃত হয়। ক্যাপসুলটির মূল উপাদান বা সক্রিয় উপাদান হল অ্যাস্টাজেন্থিন, ভিটামিন ই এবং ভিটামিন সি। Astrivit ক্যাপসুলটির প্রস্তুতকারক কোম্পানির নাম Radiant Nutraceuticals. প্রতিটি Astrivit ক্যাপসুলে আছে অ্যাস্টাজেন্থিন চার মিলিগ্রাম, ভিটামিন ই দশ মিলিগ্রাম এবং ভিটামিন সি ষাট মিলিগ্রাম। Astrivit ক্যাপসুলের কাজ। Astrivit ক্যাপসুলটি যেসব রোগের চিকিৎসায় এবং প্রতিরোধের জন্য নির্দেশিত হয় তা হল ত্বকের ব্যাধি যেমন শুষ্ক ত্বক, সানবার্ন বা সূর্যের অতিবেগুনি রশ্মিতে ত্বক পোড়া বা ত্বকের ক্ষতি, অকাল বার্ধক্য, বয়সের কারণে ত্বকে দাগ পড়া প্রভৃতি ক্ষেত্রে Astrivit ক্যাপসুলটি নির্দেশিত হয়। চোখের ব্যাধি যেমন দৃষ্টিশক্তির তীক্ষ্ণতা হ্রাস, ডায়াবেটিক রেটিনোপ্যাথি বা ডায়াবেটিসের কারণে রেটিনার রক্তনালীগুলোর ক্ষতি, চোখের স্ট্রেন বা চোখের ক্লান্তি প্রভৃতি ক্ষেত্রে Astrivit ক্যাপসুলটি নির্দেশিত হয়। Astrivit ক্যাপসুলটি খাওয়ার নিয়ম। Astrivit ক্যাপসুলটি প্রতিদিন এক থেকে তিনটি ক্যাপসুল পানিসহ মুখে খেতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুসারে খেতে হবে। Astrivit ক্যাপসুলটি কমপক্ষে তিন মাস গ্রহণ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। সাধারণত প্রস্তাবিত মাত্রায় Astrivit ক্যাপসুলটি সুসহনীয়। রক্তপাতজনিত ব্যাধি এবং অ্যাস্টাজেন্থিন, ভিটামিন ই এবং ভিটামিন সি এর প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে Astrivit ক্যাপসুলটি ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে Astrivit ক্যাপসুলটি ব্যবহার সম্পর্কে তেমন তথ্য পাওয়া যায়নি। Astrivit ক্যাপসুলটি পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রায় সংরক্ষণ করবেন না। আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখতে হবে। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। Astrivit ক্যাপসুলটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ধন্যবাদ।